এটা হচ্ছে পটুয়াখালীর মহিপুরের এবং আলিপুরের অবস্থা। এভাবেই ইলিশ মাছ ওঠানো হয়। ইলিশ মাছ এভাবে করে ওই যে ট্রলারে করে নিয়ে আসে। নিয়ে আসার পরে এই ট্রলারের ভিতর থেকে এই বলে রাখা হয়, বল থেকে আবার উপরে ওঠানো হয় জনে জনে। এই যে দেখেন উঠাচ্ছে, এটা উঠিয়ে তারা নিয়ে যাচ্ছে হচ্ছে তীরে। তীরে নেওয়ার পরে এখান থেকে বেচে আবার আলাদা সাইজ করবে। এই সাইজ করে মাছ উঠাচ্ছে। এই মাছ উঠানোর পরে সাইজ করবে, সাইজ করে নিয়ে এবার আলাদা করে আবার নিলামে করে ডাক হবে। এই নিয়ে যাচ্ছে, অর্থাৎ এই মাছগুলো অনেক দূরে পথ তো, কারণ সমুদ্র থেকে জেটি অনেক দূরে। এই জেটি থেকে যেতে হলে তাকে একটু মাছ আলাদা আলাদা নিতে হয়, একত্রে নেওয়া ডিফিকাল্ট হয়ে যায় অনেক মাছ। তাই একটু একজনে পাঁচ মিনিট আর একজনে পাঁচ মিনিট এভাবে করে করে তারা জেটিতে উঠানো হয়। ওই যে বড় বড় ট্রলার আসতেছে এবং এই মাছগুলো উঠাচ্ছে। এগুলোই হচ্ছে আসলে বড় বড় সমুদ্রের মাছের ট্রলার আসে, এগুলো না দেখলে বিশ্বাস করতে পারবেন না কত বড় ট্রলার।
এরপর হচ্ছে এই যে লোকজন মাছ অনেক টোকায়, টোকানোর পরে হচ্ছে সেই মাছগুলো আবার গভীরে পেলে সেগুলো নিয়ে আবার তারা বিভিন্ন জায়গায় বিক্রি করে। এই এইভাবে করে এই
এবার এই যে মাছ আলাদা রাখা হয়, রাখার পরে হচ্ছে এগুলো নিলামে বিক্রি হয়। এখানে তো মাছগুলো সমুদ্র থেকে আনা হয়, ভাঙার পরে এসে সাইজ আলাদা রাখা হয়, যে সাইজ করে ছোটো ছোটো আলাদা করে এগুলো নিলামে করে বিক্রি হয়। সেখানে নিলামে হয় এবং নিলামে বিক্রি করে। এই হচ্ছে ট্রলারগুলো ধ্বংস থেকে দেখানো হয়। বিশেষ করে এখানে ট্রলারগুলো দেখলে অনেক লোক, কারণ এখানে হাজার হাজার ট্রলার আছে, হাজার হাজার লোকের কর্মসংস্থান, এটাই হবে স্বাভাবিক ব্যাপার। এখানে লোকজন মূলত বড় বড় ট্রলার যারা দেখেন না তারা ট্রলারগুলো দেখতে পারেন, কত বড় বড় ট্রলার সমুদ্রের মাঝে থাকে। আর সমুদ্রের মাঝখান থেকে এসে এগুলো এভাবেই করে আবার মাছ বিক্রি।